আসসালামু আলাইকুম। আপনারা হয়তোবা জানেন যে রিসেন্ট সাম্প্রতিক সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন সহকারী নিয়োগ করা হয়, বিশেষ সহকারী নিয়োগ করা হয়, তার নাম হচ্ছে হলো মাহফুজ আবদুল্লাহ। তো তিনি ছাত্রদের মধ্যে ছিলেন, তো ছাত্রদের থেকে একজনকে নিয়োগ করা হয়েছে। It's good আমাদের জন্য, কারণ যারা আন্দোলনে যারা ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইডে ছিল, তো তাদের থেকে একজনকে উপদেষ্টার প্রধান সহকারী হিসেবে নিয়োগ করা, এটা এটা সম্পূর্ণ একটা গুড আইডিয়া। তো আমি এটাকে স্বাগত জানাই। কিন্তু এখানে আমার কিছু বিষয় হচ্ছে যে এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যেটা আমি আপনাদের নিকট অ্যাকনোলেজ করতে চাচ্ছি যে মাহফুজ আবদুল্লাহ, যাকে সহকারী হিসেবে নিয়োগ করা হয়েছে, he will be listened, মানে সে একটা ভাইটাল সিস্টেমে চলে গেছে। আমাকে, আপনাকে, আমাদের ভয়েস ডক্টর ইউনূসের পর্যন্ত পৌঁছাবে না, পৌঁছানো পৌঁছাইলেও সেটা ভাগ্য, খুব রেয়ার কেস। কিন্তু মাহফুজ আবদুল্লাহর ভয়েস will be listened, ঠিক আছে, তার ভয়েস ডক্টর ইউনূসের কাছে অবশ্যই যাবে। তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা পোস্টে আছেন। তো আমার দেখার খুব ইচ্ছে হলো যে মাহফুজ আবদুল্লাহ কী চিন্তা চেতনার অধিকারী বা কী ধ্যান ধারণা লালন করে, স্বাভাবিক, এটা স্বাভাবিক কিউরিওসিটি থেকেই। তো তার ফেসবুক প্রোফাইল থেকে যেই একটা স্ট্যাটাস দেখলাম রিসেন্ট, এটা অগস্টের পঁচিশ তারিখ দিয়েছেন, তো বেশি দিন হয়নি। লেখাটা ঠিক আছে, ওকে ফাইন, অত প্রশ্ন করার দরকার নেই। ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের থেকে যদি হলে তাহলে সব কিছুতেই প্রশ্নবিদ্ধ করা প্রশ্নবিদ্ধ করা সম্ভব, এটা আপনারা জানেন, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে কিন্তু তার পোল পোস্টের লাস্টের দিকে কিছু বিষয় আছে যেটা আসলে অ্যাকনলেজ করা দরকার, এবং আমার মনে হয় এটা মাহফুজ আবদুল্লাহকেও অ্যাড্রেস করা দরকার। সেটা হচ্ছিল তিনি একটা স্থানে বলছেন লাস্টে, একেবারে লাস্টের কলামে, এতদিন জঙ্গিবাদে নাটক করে বিরোধী দল দমন করা হয়েছে, ইসলামফোবিয়া ছড়িয়ে জনগণকে বিভাজিত করা হয়েছে, সেসবের বিরোধিতা করেছি বলে এই নয় যে আসলেই যারা ইসলামের নামে জঙ্গিবাদকে গণতন্ত্র ও বিচারিক প্রতিষ্ঠানের বিরোধিতা করবেন তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো। আমরা রাষ্ট্রীয় ফ্যাসিবাদের সাথে সাথে সামাজিক ফ্যাসিবাদেরও বিরুদ্ধে। ফিতনা ও ফ্যাসাদ করা থেকে দূরে থাকুন যদি এই মাটিতে ভালো যদি এই মাটিকে ভালোবাসেন, নইলে এই মাটি আপনাদের গ্রহণ করবে না। ওকে ফাইন। তো এখন এ ঠিক আছে, এই লাইন, প্রথম লাইনটা যে এতদিন জঙ্গিবাদের নাটক করে বিরোধী দল দমন করা হয়েছে, so you are acknowledged about it যে জঙ্গিবাদের নাটক করে সিটিটিসি বা ডিবি, সরকারের বিভিন্ন যে এজেন্সি, ডিজিএফআই, এরা যেই জঙ্গিবাদের বিভিন্ন নাটক করছে, you are acknowledged, quite acknowledged, it's a good thing. But তারপরে এবং এটা যে ইসলামোফোবিয়া ছড়ানো হয়েছে, তো you are still you are also acknowledged about it, ঠিক আছে। কিন্তু সেসবের বিরোধিতা করেছি বলে, অর্থাৎ আপনি এগুলোর বিরোধিতা করছেন যে এই সংশ্লিষ্ট যে গুম খুন হয়েছে, আয়নাঘরে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, এগুলোর আপনি বিরোধিতা করছেন।
যে জঙ্গিবাদের নাটক করা হয়েছে, কিন্তু এই আসলে যারা ইসলামের নামে জঙ্গিবাদকে গণতন্ত্র ও বিচারিক প্রতিষ্ঠানের বিরোধিতা করবেন, এখানে কিন্তু সে একটা কোয়াইট আমি সে বলছেন যে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো। আচ্ছা, আপনি এটা ভাববেন না যে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো। ওকে, একজন আন্দোলনকারী হলে আমি এটাকে অত গুরুত্ব দিতাম না, কারণ এটা আমরা সবাই কি বলি যে আমরা কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা বলবো না, আমরাও বলি উপদেষ্টাদের যে আমরা ছেড়ে কথা বলবো না আপনাদেরকে, ঠিক আছে। কিন্তু এইটার ইফেক্টটা জানেন যে এটা জাস্ট ভয়েস রাইজ করা। কিন্তু আপনি যখন এখন যেহেতু আপনি একজন গুরুত্বপূর্ণ সরকারি পদে আছেন, ভাইটাল একটা পদে আছেন, গুরুত্বপূর্ণ একটা পদে, তো আপনার এই কথাগুলোকে আমি হুমকি হিসেবে নিচ্ছি এবং আপনার এই কথাগুলোকে আমি একটু চুলচেরা সামনে আনতে চাই, চুলচেরা করে। তো সেটা হচ্ছে যে আপনি বলছেন যে জঙ্গিবাদের কথা বলছেন, আসলেই যারা ইসলামের জঙ্গিবাদ। এখন কথা হচ্ছে জঙ্গিবাদের ডেফিনেশন এটা কি কে ঠিক করবে? এটা কি আপনার দেওয়া ডেফিনেশন নাকি আপনি এই ডেফিনেশনটা পেলেন কোথায় যে জঙ্গি কারা বা কে জঙ্গি কে জঙ্গি না, এটা আপনি কিভাবে ঠিক করবেন যে অমুকে জঙ্গি অমুকে জঙ্গি না? ঠিক আছে, আপনার পুরো লাইনটি থেকেই জঙ্গিবাদের একটা ডেফিনেশন পাওয়া যায়, যেহেতু আপনি এখানে বলছেন যে যারা গণতন্ত্র বিচারিক প্রতিষ্ঠানের বিরোধিতা করবেন, তো বোঝা যাচ্ছে যে গণতন্ত্র এবং বিচারিক প্রতিষ্ঠানের যারা বিরোধিতা করবে এবং এই দুটোকে বিরোধিতা করে যারা ইসলামকে সুপ্রিম হিসেবে সাব্যস্ত করতে চাবে তারা জঙ্গি, এটাই আমি বুঝি। তো এখন আপনি আসলে কি বুঝেন? আপনি কি জঙ্গিবাদের যে সংজ্ঞা আপনি এটা দিচ্ছেন, এটা ক্লিয়ার করতে হবে আপনার যে জঙ্গি কারা, ঠিক আছে। তো এটা আপনার যে সংজ্ঞা, এটা কি সেই সংজ্ঞা সেই ডেফিনেশন যেই ডেফিনেশন আমেরিকা তার প্রোপাগান্ডা ওয়ারে ব্যবহার করছে, ঠিক আছে, আমেরিকার প্রোপাগান্ডা টুলস কিনা এটা আমার জানা, আমাদেরকে জানা জরুরি, ঠিক আছে। দেন আপনি বলছেন গণতন্ত্রের বিরোধিতা করার কথা বলছেন, তো গণতন্ত্র আপনি কি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন যদি আমি সেই গণতন্ত্রের বিরোধিতাই না করতে পারি? গণতন্ত্র কি কোনো মানে এটা কি আরেকটা স্বৈরাচার মতবাদ, স্বৈরাচারী মতবাদ যেটার এটাকে আমাকে নিষ্কলুষ ভাবতে হবে যে না গণতন্ত্র কোনো সমস্যা নাই, গণতন্ত্র নিষ্পাপ নিরীহ, এটা কেন আমার বলতে হবে, এটা কেন আমার চিন্তা করতে হবে? এবং আপনি অ্যাকনলেজড কিনা যে বাংলাদেশের মেজরিটি পার্সন, মেজরিটি মুসলিম গণতন্ত্রকে ইসলামের সাথে সাংঘর্ষিক মনে করে, ইভেন যারা গণতন্ত্রের সাথে জড়িত, অর্থাৎ গণতন্ত্রের সাথে যারা জড়িয়ে যেই আলেম ওলামারা নির্বাচন করতেছে, আপনি তাদের সাথে মিশেন, তারা আসলে গণতন্ত্র সম্পর্কে কি ধারণা রাখে? তারা স্টিল মনে করে যে গণতন্ত্রের মধ্যে অনেক সমস্যা আছে, কিন্তু তারা জরুরত হিসেবে যে না আমরা যদি পুরোপুরি মাঠটা খালি করে দেই এটা দেওয়া উচিত হবে না, তাহলে পুরোপুরি এই জিনিসটা অন্যদের হাতে চলে যাবে বা অন্যদের হাতে হস্তগত হবে। তো সেই চিন্তা থেকে তারা গণতন্ত্রের আশ্রয় নেয়, অর্থাৎ তারাও জানে যে গণতন্ত্রের সাথে ইসলামের সাংঘর্ষিকতা আছে। তো গণতন্ত্রের বিরোধিতা করতে পারবে না, এটা কোন ধরনের কথা ভাই?
কারণ গণতন্ত্রের সাথে ইসলামের সাংঘর্ষিকতা আছে, এটা আপনি অ্যাকনলেজ না করতে পারেন, এটা আপনার ব্যাপার। কিন্তু বাংলাদেশের আপামর আলেম ওলামা বা বিশাল একটা অংশ অ্যাকনলেজ করে এবং তারা জানে এবং তারা এটা প্রচারও করে যে গণতন্ত্রের সাথে ইসলামের যে সাংঘর্ষিকতা। তো আপনি কি তাকেও জঙ্গিবাদের মানে তাকেও জঙ্গিবাদের লেবেল দিবেন? বিষয়টা কি এতই সহজ হয়ে যাবে? আমি যদি গণতন্ত্রের আন্ডারে থেকে গণতন্ত্রের সমালোচনাই না করতে পারি, তাহলে এটা কি গণতন্ত্র হইল? Is some kind of, তাহলে তো ওই যে কমিউনিজমের আন্ডারে থেকে আমি যদি কমিউনিজমের সমালোচনা করতে পারবো না, আমি স্বৈরাচারের আন্ডারে থেকে, ফ্যাসিস্ট রেজিমের আন্ডারে থেকে, স্বৈরাচার তো আসলে কোনো মতবাদ না, তো আমি ফ্যাসিস্ট কোনো রেজিমের আন্ডারে থেকে ফ্যাসিস্টের কোনো সমালোচনা করতে না পারি, তো একই তো গণতন্ত্রের আন্ডারে থেকে যদি গণতন্ত্রের সমালোচনা না করতে না পারি বা আপনি সমালোচনা করতে যদি না দেন, তাহলে democracy is another fascist idea, am I right? তো আপনি কেন গণতন্ত্রের সমালোচনা বা গণতন্ত্রের বিরোধিতা করা নিয়ে আপনি এটা কেন প্রশ্ন তুলছেন? এবং আপনার এটা বোঝা যায় যে গণতন্ত্রের বিরোধিতা যারা করবে তাদেরকে আপনি আপনার পক্ষে সম্ভব বা আপনার অনুচরদের পক্ষে সম্ভব তাদেরকে লেবেল দিয়ে দেওয়া যে তারা জঙ্গি, ঠিক আছে। দেন আর একটা কথা হচ্ছে হলো যে গণতন্ত্রের সাথে কি ইসলামের সাংঘর্ষিকতা নাই? আপনি মেজরিটির চিন্তা পারপাস করেন বা বর্তমানে গণতন্ত্রের যেই প্র্যাকটিসটা হচ্ছে ওয়েস্টে বা সবখানে, ঠিক আছে, আপনি কি মনে হয় না যে গণতন্ত্রের সাথে ইসলামের সাংঘর্ষিকতা আছে? ঠিক আছে, আমি আপনার ব্যাপারটা বাদ দিলাম, কারণ আপনারা যে ইনক্লুসিভ রাজনীতির কথা বলতেছেন, ঠিক আছে, আধুনিক গণতন্ত্রও কিন্তু সেটারই কথা বলে এবং আপনারা সেটাকেই প্রমোট করতেছেন। এই ইনক্লুসিভের মধ্যে এলজিবিটি থাকবে, ইনক্লুসিভের মধ্যে আদার্স যে সমস্ত কাল্ট আছে, যারা সোসাইটিতে কাল্ট হিসেবেই থাকতে চায়, তারাও প্রবেশ করতে পারবে, ঠিক আছে, সবাইকে আপনি নিতে পারবেন। কিন্তু আপনি জঙ্গিবাদ, অর্থাৎ যারা গণতন্ত্রের বিরোধিতা করবে তাদেরকে আপনি জঙ্গি লেভেল দিয়ে তাদেরকে ফ্যানাটিক কথা বলে, ফান্ডামেন্টালিস্ট কথা বলে বা ফান্ডামেন্টালিস্ট বলে আপনি তাদেরকে আলাদা করে দিবেন। মানে আপনার ইনক্লুসিভ রাজনীতির মধ্যে সবাই থাকবে, বাট মুসলিমরা থাকবে না, মুসলিমদের মেজরিটি অংশই থাকবে না, কারণ মুসলিমদের মেজরিটি অংশ ডেমোক্রেসি সমালোচনা করে বা ডেমোক্রেসির বিরোধিতা করে। কেন আমি ডেমোক্রেসির বিরোধিতা করতে পারবো না? আপনি বর্তমানে যেই যুদ্ধ হচ্ছে গাজায়, যে জেনোসাইড হচ্ছে, এই জেনোসাইডের পিছনে কি ডেমোক্রেসির কোনো ভূমিকা নাই? এই ডেমোক্রেসির পিছনে কি most person most people of U S এর এই সাপোর্ট নাই? মোস্ট পিপল অফ ইসরায়েলের সাপোর্ট নাই? তো ডেমোক্রেসির সমালোচনা আমি কেন করবো না? ইসরায়েল তো এটা এটা বিক্রি করেই খায় যে one one and only democratic country in Middle East. তা আপনাকে আমাকে আমাদের এই এই গণতন্ত্রের বিরোধিতা করতে দিবেন না?
যেই গণতন্ত্র এমন দলকে ইনক্লুসিভ করে যে আমরা পাশ্চাত্যে দেখতে পারতেছি তারা গণতন্ত্রের কথা বলে এলজিবিটিতে এলজিবিটিকে প্রমোট করতেছে, তারা ছেলে থেকে মেয়ে হওয়াকে প্রমোট করতেছে, মেয়ে থেকে ছেলে হওয়াকে প্রমোট করতেছে, এবং এটা এই আইডিয়াটা বাচ্চাদের ভিতর প্রবেশ করে দিয়ে প্রমোট করতেছে সব গণতন্ত্রের নাম দিয়ে। সেই গণতন্ত্রের বিরোধিতা আমরা করতে পারবো না? তাহলে আপনি কি স্বাধীন করলেন ভাই? আপনি আপনি এটা কেন হুমকি দিচ্ছেন আমাদেরকে? তারপরে বিচারিক ব্যবস্থা নিয়ে কথা বলবে। বিচারিক ব্যবস্থা নিয়ে তো প্রতিটা সভ্য মানুষই কথা বলবে ভাই, কারণ বিচারিক ব্যবস্থার এই যে আইন, এগুলো তো আমাদের সাপোর্ট দিয়ে হয় নাই। ব্রিটিশ আমলের আইন এই পর্যন্ত আনা হয়েছে, সেটা কি আমাদের কাছ থেকে জিজ্ঞেস করা হয়েছে, নাকি ব্রিটিশরা জোর জবরদস্তি করে প্রবেশ করাই দিছে এই আইনগুলো? ইন্ডিয়া পাকিস্তানের যে আইনগুলো আনা হয়েছে কি আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে? সেই আইনই তো বিচারিক ব্যবস্থায় চলতেছে, এগুলোর আমি বিরোধিতা করতে পারবো না? একটা সভ্য দেশের মানুষ হয়ে আমি এগুলোর বিরোধিতা করতে পারবো না? নাকি আপনি এগুলোকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট টুল হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, বা আপনার আইডিয়া এটাই যে এইগুলোকে ফ্যাসিস্ট টুল হিসেবে সেকেন্ড টাইম ব্যবহার করা হোক? তো এটা আমি আপনার এই কথাগুলোকে আমি হুমকি হিসেবেই দেখতেছি। আপনি আর একটা যেটা বলতেছেন যে বিচারক প্রতিষ্ঠানের বিরোধিতা করবেন, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো, মানে এটা এটার জন্য আমরা না ভাবি যে তাদেরকে আপনারা ছেড়ে কথা বলবেন। হ্যাঁ, আপনাদের গুরুত্ব আছে, আপনারা ছাত্র জনতার অধীনে আন্দোলন করছেন, কিন্তু জনতাকে পাচ্ছি না এখন আর, আমরা খালি আপনাদের ছাত্রদেরকেই পাচ্ছি, ঠিক আছে। ইভেন আপনারা ব্যাপারটা এমন হয়ে গেছে যে আপনারা ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিকই এই জিনিসটাকে সব কিছু করতে যাচ্ছেন, যদিও প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা আপনাদের আন্দোলনকে বেগবান করার পিছনে বিশাল ভূমিকা রাখছে, কিন্তু তাদেরকে আপনাদের সাথে দেখতেছিই না। আপনারা নিজেরা সুপ্রিম হিসেবে আলাদা হয়ে গেছেন, আপনারা লিড দিতে চাচ্ছেন, দেখাতে চাচ্ছেন যে আন্দোলনে পুরো আপনারা লিড করছেন। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ, আমি এই সাইডে কথা বলবো না। কিন্তু আপনি যেহেতু এখন অ্যাডভাইজার হয়েছেন, আপনার এই কথাগুলো বাংলাদেশের অধিকাংশ মুসলমান হুমকি হিসেবেই নেবে, ঠিক আছে। এবং আপনি রাষ্ট্রীয় একটা ফিতনা তৈরি করবেন, অর্থাৎ মেজরিটি পার্সনের সাথে যখন আপনি এরকম হুমকি ধমকি দিয়ে কথা বলবেন তখন আপনি যাবেন। এবং আপনার যদি, আপনি ধরে নিলাম আপনার একটা গণতন্ত্রের একটা ডেফিনেশন আছে, ডেমোক্রেসির একটা ডেফিনেশন আছে, যেহেতু আপনি মুসলিম এবং নিজেকে মুসলিম হিসেবে প্রচার করবেন, আপনি সাব্যস্ত করবেন, নিজেকে মানুষের কাছে পরিচয় দেন আশা করি, ঠিক আছে। তা আপনার ডেফিনেশন অনুযায়ী যদি ধরেও নেই যে আপনার যে গণতন্ত্রের যে ডেফিনেশন সেই অনুযায়ী গণতন্ত্র এবং হচ্ছে হলো ইসলামিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিকতা নাই, কারণ আপনার একটা বক্তব্য ছিল there are so many of Islams, ঠিক আছে, এগুলোর সাথে তো এই চিন্তা চেতনার সাথে এগুলো নিয়ে আমি কথা বলতেছি না। তো মানে আপনার একটা লেভেল আছে যেটা আপনি মনে করতেছেন যে সাংঘর্ষিকতা নাই, কিন্তু এখন ধরে নেই আপনার ডেফিনিশন কি বাংলার সব মানুষ মানতে বাধ্য?
যদি বাধ্য না হয় তাহলে তো আপনার আপনাকে মানুষকে স্বাধীনতা দিতে হবে। এবং আপনার ডেফিনেশন কি ইউনিভার্সাল? তো আপনি আসলে এমন একটা কথা বলতেছেন যে আপনি প্রথমে বলছেন যে এতদিন জঙ্গিবাদের নাটক করে বিরোধী দল দমন করা হয়েছে, ইসলামোফোবিয়া ছড়িয়ে জনগণকে বিভাজিত করা হয়েছে, ঠিক আছে। তো আপনি জঙ্গিবাদের যেই জিনিসটা বলছেন, তো সেটা ইসলামোফোবিয়া এবং যেই জঙ্গিবাদের যে নাটক, এই জিনিসটা কিন্তু এদেরকে দমন করার জন্যই দমন করার জন্য একটা মেজর টুলস, যেটা সিআইএ থেকে সিআইএ শিক্ষা দিছে। এবং এগুলো যা এগুলো আপনারাও জানার কথা যে সিআইএ অসংখ্য লোককে এখনও গ্রেপ্তার করে রাখছে যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, এফআইআর নাই, জাস্ট উঠায় নিয়ে গুম। অসংখ্য নিরপরাধ মানুষ। এবং সেটা শুধুমাত্র আমেরিকান নাগরিকই না, এটা সারা বিশ্বের নাগরিকদেরকেই তারা এই কাজটা করছে। অর্থাৎ হাসিনা তার যেই জঙ্গিবাদের নাটক এখানে করছে, চালু রাখছে, সেটা সিআইএ থেকে শিক্ষা নেওয়া। এবং সিআইএ কাজটা কেন করছে সেটা জঙ্গিবাদ দমনের জন্য। এবং সিআইএ এবং সিআইএ এর এই দমনের পিছনে অনেকেই অনেক সমালোচনা করে, ইভেন সিনেটরা সমালোচনা করে, কংগ্রেসম্যানরা সমালোচনা করে, কিন্তু C I A works like a state. তারা মনে করতেছে না এই কংগ্রেসম্যানরা চার বছরের জন্য থাকবে, সিনেটরা চার বছর পর্যন্ত থাকবে, আমেরিকার নিরাপত্তা তারা দিবে না, আমেরিকার নিরাপত্তা আমরাই দিব। তো আলটিমেটলি সিআইএ এর যতই সমালোচনা করা হোক এই জিনিসগুলোই টিকে থাকে, এবং এই জিনিসগুলাই সিআইএ এই এই সমস্ত কান্ট্রিগুলোতে, থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলোতে তারা শিক্ষা দেয়, তারা ট্রেনিং দেয়। র্যাবকে ট্রেনিং দিচ্ছে কারা? সিআইএ। আমাদের ডিবির বড় বড় পার্সনরা কোথা থেকে ট্রেনিং ট্রেনিং নিয়ে আসে? আমেরিকা থেকে ট্রেনিং নিয়ে আসছে তারা। সেখান থেকে ট্রেনিং নিয়ে এসে তারা এখানে সেটা সম্পূর্ণভাবে ওইভাবেই করছে যে কাকে সে জঙ্গি না, বাট তাকে স্টিং অপারেশন করে কিভাবে জঙ্গি বানানো যায়, এটা সিআইএর শিক্ষা, সিআইএর ট্রেনিং। তো হাসিনা সরকারের সমস্যা হচ্ছিল সে জঙ্গিবাদের নাটকের মধ্যে সে এমন পার্সনদেরকেও জড়িয়েছে বা এমন পার্সনদেরকেও সে ইনক্লুড করছে যারা আসলে যাদেরকে জঙ্গির সাথে লেবেল দেওয়া যায় না। যেমন ধরেন একজন বামপন্থী বা ছাত্র ইউনিয়নের একটা ছেলেকে জঙ্গিবাদী নাটক দিয়ে গ্রেপ্তার করা হলো, এটা তো মানুষ তো বিশ্বাস করবে না, এটাই হয়েছে। বা ধরেন একজন হিন্দুকে ধরা হলো, বা একজন ধরেন সংবাদ সাংবাদিককে ধরা হলো, বা বিএনপির একজন কর্মীকে ধরা হলো। That's why they are criticized by the world. তারা সমালোচিত হয়েছে, আমেরিকা তাদের সমালোচনা করছে। কিন্তু হাসিনার এই অপারেশনটা শুধুমাত্র যদি মুসলমানদের মধ্যেই অন্তর্ভুক্ত থাকতো, অর্থাৎ শুধুমাত্র ইসলামীদের মধ্যেই অন্তর্ভুক্ত থাকতো, আমেরিকা এটা নিয়ে কোনো সমালোচনা করতো না। তো আপনার ইনক্লুসিভনেস কি এইটাই যে আপনি হাসিনা যেই জিনিসটা বিশুদ্ধভাবে করতে পারে নাই, আপনি সেই জিনিসটা বিশুদ্ধভাবে করবেন? অর্থাৎ এই রাষ্ট্রীয় টুলসগুলা আপনি শুধুমাত্র মুসলমানদের জন্য ব্যবহার করার ব্যবস্থা করবেন, যেটা হাসিনা করতে পারে নাই।
হাসিনার এই টুলসের ব্যবহার, রাষ্ট্রীয় টুলসগুলোর ব্যবহার ছিল সামগ্রিক, সবার জন্য ব্যবহার করছে। তার যে শত্রু, তাকে যে ব্যক্তিগতভাবে শত্রু মনে করছে তার জন্য সে ব্যবহার করছে, এবং ইসলামিস্টদের জন্য তো ব্যবহার করছেই। এখন আপনি যেটা চান, ফিল্টার করে এটাকে নিখুঁত করে এই টুলসগুলা শুধুমাত্র ইসলামিস্টদের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, ব্যাপারটা কি এরকম কিছু না? কারণ ইসলামিস্টরা ডেমোক্রেসির বিরোধিতা করবে স্বাভাবিকভাবেই, এবং তারা এই রাইটসটাই কিন্তু চাইছে। হাসিনার আমলে ডেমোক্রেসির বিরোধিতা করা যায় নাই, হাসিনার বাবার বিরোধিতা করা যায় নাই। এই আন্দোলনের পরে ইসলামিকরা এই স্বাধীন স্বাধীনতাটাই চাচ্ছে যে তারা যেন তাদের যে ইসলামিক বয়ান সেটা তারা খোলাসা করে বলতে পারে, ছড়াতে পারে। সেখানে যদি রাষ্ট্রের সাথে কোনো সাংঘর্ষিকতা থাকে, থাকবে। এমন কোন রাষ্ট্র আছে যার সাথে অন্যান্য মতবাদের কোনো সাংঘর্ষিকতা নাই? তো আপনি কেন এরকম হুমকি দিবেন? আপনি কেন এরকমভাবে হুমকি দিবেন? আপনার এই কথাটা আপনি যখন যেহেতু এখন অ্যাডভাইজার, আপনার এই কথা তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো এটা যেন আমরা না মনে করি যে আপনি যেহেতু বলতেছেন এটাকে আমি হুমকি হিসেবে নিব, এবং আমরা, আমি না, সবাই হুমকি হিসেবে নেবে, ঠিক আছে? তো এইটার আলটিমেট ফলাফল আসলে ভালো হবে না। এটার আলটিমেট ফলাফল ভালো হবে না। কিসের জন্য ভালো হবে না? কারণ ইসলামিস্টরা আপনার প্রতি প্রতি নতজানু হবে না। কারণ ইসলামিস্টরা গত পনেরো বছর গত পনেরোটা বছর তারা অত্যাচার, জুলুম, নির্যাতন স্বীকার করে আসছে, ঠিক আছে? তো তারা এই ব্যাপারে সিদ্ধহস্ত, তারা এই ব্যাপারে সিদ্ধহস্ত। এবং আপনার এই হুমকিতে যে তারা দমে যাবে এমন না। আপনি যদি একটা শান্তিময় একটা ওয়েলফেয়ার স্টেট কায়েম করতে চান, তাহলে আমি বলবো ইসলামিস্টদের মনোবাঞ্ছা বসুন, বুঝুন, ঠিক আছে? তারা কি চিন্তা করে সেই চিন্তাটা বুঝুন। আপনার হয়তোবা সময়ের প্রেক্ষাপটে, সুযোগের অভাবে ইসলামিস্টদের সম্পূর্ণ দায় দায়িত্ব বা দাবি পালন করা সম্ভব না, সম্পূর্ণ করা সম্ভব না, এটা বাস্তবতা হতে পারে, ঠিক আছে? বাট আপনি তো হুমকি দিতে পারবেন না যে ভাই আপনি আপনার দাবি দিতে পারবেন না, আপনি আপনার দাবি জানাইতে পারবেন না, এটা তো আপনি এই হুমকি তো আপনি দিতে পারবেন না। বিচারিক ব্যবস্থার বিরুদ্ধে কথা বললে আপনার কেন গায়ে জ্বলবে? আপনি কেন এই নিয়ে কথা বলবেন? ইসলামিস্টরা তো এই জন্য ইসলামিস্ট, তারা তাদের কোরআনকে, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের হাদিসকে এবং সাহাবাদের ইজমাকে তারা কমপ্লিট কোড অফ লাইফ মনে করে। যে কমপ্লিট কোড অফ লাইফ তো ব্রিটিশরা মনে করে নাই, কমপ্লিট কোড অফ লাইফ তো পাকিস্তান মনে করে না, পাকিস্তানি শাসন সময় পাকিস্তানি শাসকেরা মনে করে নাই। তো এদের সাথে তো সাংঘর্ষিকতা থাকবে, এটা তো বাস্তবতা। তো আপনি যদি এইটাই অ্যাকনলেজ না করতে পারেন তাহলে আপনি কি অ্যাকনলেজ করবেন? তো আমি আপনার কাছে অনুরোধ, আপনি যা লিখছেন, ঠিক আছে, আপনি সেটা আমি বুঝি যে আপনি কোন ইঙ্গিতে লিখে এটা আরও স্পষ্ট করুন, এটা একটা জিনিস। আর দ্বিতীয় হচ্ছে হলো মুসলমানদেরকে শত্রু বানাবেন না, এই দেশের মুসলিমদেরকে শত্রু বানাবেন না, কারণ এই দেশের মুসলিমরাই কিন্তু মেজরিটি। আপনি তাদেরকে গুরুত্ব দেন বা না দেন, তাদেরকে আপনি যে আপনি ভাববেন না যে তাদের স্যার আপনি স্টেট চালাইতে পারবেন, তাহলে সেই আপনি এলিট এলিট স্টেট চালাবেন, দিন শেষে আপনিই খাবেন, আপনিই ঘুরবেন, আপনিই ফিরবেন, ঠিক আছে, আর সবাইকে দাস হিসেবে বানাবেন। আপনার বাক্যগুলোকে আপনি যেই বাক্যগুলো ব্যবহার করছেন বা করতেছেন এগুলো আরেকবার পড়বেন, ঠিক আছে। এবং আপনি যে ইনক্লুসিভনেস বলতেছেন, এই ইনক্লুসিভনেসটা কি সেই আমেরিকান ইনক্লুসিভনেস, অর্থাৎ রমজানের সময় হোয়াইট হাউস থেকে যেরকম ইফতারির ব্যবস্থা করা হয়, আবার সেই সেই হোয়াইট হাউস থেকেই কংগ্রেসম্যানদেরকে পাশ কাটিয়ে, যদিও congressman are supportive to help support are supportive to Israel যে কোনো কিছুর জন্য, ঠিক আছে, কিন্তু তারপরও যেহেতু তাড়াহুড়োর একটা ব্যাপার আছে, কারণ ইসরায়েলের এখনই বোমা লাগবে, তো বাইডেন প্রশাসন কি করছে, কংগ্রেসম্যানদের পাশ কাটিয়ে তাদের বোমার ব্যবস্থা করে দিচ্ছে, ঠিক আছে। তো ব্যাপারটা হলো এরকম যে বাইডেন মুসলমানদের খাতির করার জন্য তারা ইফতারির ব্যবস্থা করবে হোয়াইট হাউসে, সেই হোয়াইট হাউস থেকেই আবার গাজাবাসীর জন্য বোমের ব্যবস্থা করা হবে। তো আপনার ইনক্লুসিভনেস কি এরকম কিছুই, যেখানে শাহবাগীরা তার শাহবাগিত্ব বজায় রেখে থাকতে পারবে, যেখানে অন্যান্য সব মতামত মতামত অবলম্বীরা তাদের স্বকীয়তা বজায় রেখে থাকতে পারবে এবং তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন এই স্বীকার করছেন, কিন্তু একই সাথে আপনি বলতেছেন তাদেরকে বাইরে চলে যেতে যারা গণতন্ত্রের সমালোচনা করবে বা গণতন্ত্রের বিরোধিতা করবে, যারা বিচারিক প্রতিষ্ঠানের বিরোধিতা করবে এবং যারা জঙ্গিবাদকে, অর্থাৎ এই দুইটা, এটা বোঝা যায় যে এই দুইটাকে যারা বিরোধিতা করবে তারা জঙ্গিবাদকে উস্কিয়ে দিবে, এটা ঠিক আছে। তো আপনি যদি, আপনার কাছে অনুরোধ, আপনি যদি আসলেই মর্জি করেন যে এই দুইটা কাজ করলে জঙ্গিবাদকে উস্কিয়ে দেওয়া হয়, আপনি জঙ্গিবাদের ডেফিনেশন দেন এবং কেন গণতন্ত্রের সমালোচনা আমরা করতে পারবো না এটা স্পষ্ট করেন, ক্লিয়ার করেন, তারপর আপনি বাংলার মানুষের রিয়াকশন দেখেন, ঠিক আছে, এবং বিচারিক প্রতিষ্ঠানের কেন আমরা বিরোধিতা করতে পারবো না এটাও আপনি করেন, স্পষ্ট করেন, ঠিক আছে। তারপর আপনি বাংলার মানুষের রিয়াকশন দেখেন, হুমকি দেন না, আমরা হাসিনার দুনিয়াতে নাই, ঠিক আছে। এই যে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের পিছনে ছাত্র জনতা উভয় প্রত্যেকটা মানুষের ভূমিকা আছে, প্রত্যেকটা স্বাধীন মানুষের ভূমিকা আছে যারা এই স্বাধীনতা উপভোগ করতেছে। তো আপনার, আপনি মনে করেন না আপনি লিড দিচ্ছেন বা ইন্টেলেকচুয়াল পার্সন, পনেরো বছর জুলুম খেটে আসা এই মানুষরা অংশগ্রহণ করছে, আপনাকে মানুষ চিনতেও না, জানেও না আপনাকে, ঠিক আছে। আপনাদের মেসেজ, অসংখ্য মেসেজ মানুষের কাছে যায় নাই, পৌঁছায় নাই, সে মানুষরা মনে করছে যে হাসিনাকে আমার নামাইতে হবে, এই জন্য তারা আসছে। তো আপনি আর এইসব হুমকি দিয়েন না, আপনি অ্যাডভাইজার হয়ে আছেন, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছেন। আপনি দেখেন বাংলার মানুষের কিভাবে কল্যাণ হয় এবং তাদের মধ্যে যে এই দ্বন্দ্বগুলা, এই দ্বন্দ্বগুলা রিমুভ করতে গিয়ে আরও দ্বন্দ্ব বাড়াবেন না, এটা আপনার কাছে অনুরোধ। আগে আপনি অ্যাকনোলেজ করেন যে কোথায় কোথায় সমস্যা, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।